করোনার টিকা দেওয়ার পর থেকে ত্বকে অস্বস্তি, চুলকানি বা র্যাশে বিরক্ত, বহু পরিচিত স্ক্যাবিস সমস্যা কি আপনিও ভুগছেন? আর নয় চিন্তা, Baiyaolang হার্বাল ointment ত্বকের যত্নে একটি নিরাপদ প্রাকৃতিক সমাধান। এই মেডিসিনটি বিভিন্ন ধরনের অ্যালার্জি, খোসপাঁচড়া, দাঁত ও একজিমা জনিত রোগ নিরাময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। কেননা এতে আছে র্যাডিক্স ইউফোরবিলান্থু এবং কুৎসা রুটের প্রাকৃতিক নির্যাস, যা প্রাচীন হার্বাল মেডিসিনে সুপরিচিত এর সুদিং ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলীর জন্য। বিভিন্ন অ্যালোপ্যাথিক ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় ত্বকের সমস্যা বেড়ে গেলেও আমাদের এই অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারবেন কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই। তাই ত্বকের যত্নে যদি প্রাকৃতিক ও ভরসাযোগ্য কিছু খুঁজে থাকেন, তবে আজই বেছে নিন Baiyaolang হার্বাল ointment. দ্রুত আরাম এবং ঠান্ডা অনুভূতি, ত্বককে দিন কোমল যত্ন, পাশাপাশি ত্বকের সমস্যাকে মুক্তি দিয়ে দীর্ঘমেয়াদী সমাধান নিন। ভাবছেন অর্ডার করবেন কিভাবে? বিফোর আফটার রিভিউ দেখুন এবং বিশ্বস্ততার সহিত চট জলদি অর্ডার করতে ইনবক্স করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সারা বাংলাদেশে আমরাই সর্বপ্রথম দিচ্ছি মানি ব্যাক গ্যারান্টি। সুতরাং আগে ব্যবহার করুন, তারপর বিশ্বাস করুন।